হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে ময়ম দিয়ে ভালো করে। তারপরে এই যে যেটা মিক্সারটা ওর মধ্যে দেবো সেটাও রেডি করা হয়ে গেছে। এর মধ্যে আছে খোয়া, ভাজা সুজি, কাজু, কিশমিশ, বাদাম আর একটু হালকা করে মিষ্টি দেওয়া আছে এর মধ্যে। এই পুরটাকে ওর মধ্যে দেয়া হবে, দিয়ে ডিজাইন দিয়ে রেডি করা হবে। আপনারা যদি এই রেসিপিটার নাম জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এই যে আমার আটাটা বেলা হয়ে গেছে, এবার এই মেশিনটাতে ডিজাইন দেব। আটাটা এর বেলে এর মধ্যে লাগিয়ে নিয়েছি। আর চারিপাশে একটু জল দিয়ে দিতে হবে ওর ওই চাপার ওই জায়গায়, যার দরুন এটা যদি না ছেড়ে যায়। এই যে মিক্সারটা ভরে এটাকে চেপে নিলাম হালকা করে। তারপরে এই বাদবাকি আটাটা সরিয়ে নেব। এই যে বাদবাকি আটাটা সরিয়ে নেওয়ার পরে এরকম ডিজাইন এসছে, রেডি হয়ে গেছে এটা। এবার এর মধ্যে থেকে এটা বের করব। যদি আপনাদের কাছে মেশিন না থেকে থাকে তাহলে আপনারা পুলির ডিজাইনও দিতে পারবেন। এটা হচ্ছে বিহারের খুবই ফেমাস একটা ডিশ। এটাকে হোলির সময় করা হয়, প্রত্যেকের বাড়িই হয়। এই যে আমি কয়টা রেডি করে নিয়েছি, তারপরে পুরোপুরি রেডি করে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার গরম তেল বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে ভেজে তারপরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ। এই যে পুরো রেডি গুজিয়া, এবার আপনারা প্রসাদ পেয়ে নেন।